নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিংড়ি মাছের কারি, যার জন্য আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি এরম সাইজ। এটা বাজার থেকে এটা কেটে আনা হয়েছে। এর ভেতরে যে সুতোটা থাকে এবং এইখানে যে মাথার ওখানে একটা যে একটা পেটের একটা অংশ থাকে, সেই দুটো ওরা কেটে প্রসেস করে দিয়েছে। আমি শুধু জাস্ট ধুয়ে নিয়েছি আর লবণ হলুদে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি হোমমেড ধনে জিরে গুঁড়ো, এখানে টমেটো নিয়েছি চপড করে নিয়েছি, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি গুঁড়ো গরম মশলা, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর চিনি লাগবে। সুতরাং আমি রেসিপিটা এবারে স্টার্ট করব। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখানে সয়াবিন অয়েলে রান্না করব। বেশি তেল দেবো না, চিংড়ি রান্না করতে কিন্তু বেশি তেল লাগে না কখনো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজটা। এটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নেবো যাতে এর যে কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে ভালোভাবে ভাজবো। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কাঁচা স্মেলটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আমি কিন্তু খুব সহজে রান্নাটা করব, বেশি সময় লাগবে না। আপনারা এটা যখন ইচ্ছা বানিয়ে নিতে পারেন। টমেটোটা যাতে সফট হয়ে যায় তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করব। আঁচ কিন্তু কমিয়ে রাখবো, টমেটোটা এতে সফট হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। কিন্তু এতে জল ব্যবহার করব যাতে না মশলাটা তলায় পুড়ে যায়, তার জন্য। এতে দুটো কাঁচা লঙ্কা আমি ব্যবহার করব টেস্টের জন্য। ভালো করে একসঙ্গে কষাতে থাকবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটাও ভালোভাবে আমি কিন্তু কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়বে। আমি কিন্তু এগুলো সব এইভাবে কষাতে থাকবো। বেশ ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিলাম। এবার আমি হোমমেড রোস্টেড ধনে জিরে গুঁড়োটাও এতে দিয়ে দেবো, এটাও কষাতে থাকবো।
একটু ঢাকনা ব্যবহার করব আঁচ কমিয়ে। মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা কিন্তু পুরো সফট হয়ে গেছে। এবার আমি এতে টেস্টের জন্য অল্প পরিমাণে ধনে পাতা দেব। গার্নিশিংয়ের জন্য রেখেছি, টেস্টের জন্য আমি এবারে ধনে পাতা ব্যবহার করবো। আর এতেই এবারে চিংড়িগুলো একটা একটা করে দিয়ে দেবো। এটা ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে এটা কিন্তু আমি কষাবো। আমি কিন্তু আলাদা করে চিংড়ি ভাজিনি, চিংড়ি কিন্তু বেশিক্ষণ রান্না করতে লাগে না। আর এটা একেবারে মশলার সঙ্গে কষিয়ে নেবো। আগে যদি ভেজে রাখতাম অনেক তেল বেশি লেগে যেত, যার জন্য আমি এটা মশলা কষে নিয়ে এতেই আমি একসঙ্গে কষবো। এবার একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। দেড় মিনিট বাদে আমি ফিরে এলাম। চিংড়িগুলোকে আমি কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে নেব আস্তে আস্তে, ধীরে সুস্থে। এইরকম টাইপের, যার জন্য আমি এই রকম টাইপের প্যান ব্যবহার করেছি। কড়াইটা এরকম হলে সুবিধা হবে, আর না হলে ছোট কড়াই হলে অসুবিধা হবে, তার জন্য আমি এই কড়াইটা আমি এখানে ব্যবহার করেছি। আর মশলার সঙ্গেই কিন্তু এটা কষা হবে। দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আমি কিন্তু একটু ফুটিয়ে নেব। আপনারা যেমন গ্রেভি রাখতে চাইবেন সেই হিসাবে গ্রেভি রেখে দেবেন। শেষে একটু, যেহেতু এর মধ্যে নারকেলের দুধ থাকলে ভালো, তাহলে মালাইকারি হয়ে যেত, কিন্তু এমনি গুঁড়ো দুধ ব্যবহার করলে, টমেটো ব্যবহার করে যে ওটা কিন্তু দুধটা কেটে ছানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওটা কিন্তু না দেওয়াই ভালো। যদি টমেটোটা না দিতাম তাহলে কিন্তু আমি কাউ মিল্ক আমি এখানে ইজিলি ইউজ করতে পারতাম, কিন্তু যেহেতু আমি এখানে টমেটো ইউজ করেছি তাই আমি এখানে কাউ মিল্ক ইউজ করবো না। আমি জাস্ট আমি এমনি নর্মাল কারি তৈরি করে নিচ্ছি। দু তিন মিনিট বাদে ফিরে আসছি। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। একদম পুরো পারফেক্ট হয়েছে।
সব মশলাগুলো মিক্স হয়ে গেছে। আমি এবারে দেব গুঁড়ো গরম মশলা, এটা হোমমেড। এর মধ্যে গুঁড়ো গরম মশলা, লং, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী রয়েছে। চিনি দিলাম টেস্টের জন্য। আর একটু দেবো, যেহেতু আমি এখানে দুধ ব্যবহার করিনি, নারকেলের দুধ, তাই আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম টেস্টের জন্য। যদি টমেটো না ব্যবহার করতাম তাহলে আমি এতে কাউ মিল্ক ইউজ করতে পারতাম। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের রেসিপি চিংড়ির কারি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি ওভেনটা বন্ধ করে দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুব সহজে চিংড়ির কারি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেভাবে বানিয়েছি প্রত্যেকের কাছে অনুরোধ রইল, বাড়িতে এইভাবে অবশ্যই বানান আর স্টিম রাইসের সঙ্গে এনজয় করুন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই জানেন, যারা জানেন তো ঠিক আছে, আর যারা জানেন না তারা অবশ্যই এইভাবে একবার বানান এবং কমেন্টে জানান কীরকম হয়েছে রেসিপিটা। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকু। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন, যারা ফেসবুক, টুইটার থেকে দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাকে ইন্সপায়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care. বসে বসে চান করছে। শাওয়ারের নিচে আজকে বসিয়ে দিয়েছে, অন্যদিন হাত দিয়ে চান করে, বসে গেল চান করতে। খুব খুশি হয়ে চুপচাপ চান করে যাচ্ছে। যখনই ওর চান বেশি করতে ইচ্ছা করে, হয়তো বেশি গরম পড়লে এরকম শাওয়ারের নিচে বসিয়ে দিই, চুপচাপ বসে বসে চান করতে থাকে এরকমভাবে। প্রায় আসে। আর এই যে প্রচুর পরিমাণে উই হয়, বাথরুমের উই, ঘরের উই, পুরোনো দিনের ঘর। এই যে এরাও এসে সব নোংরা করতে দেখছে, একজন ঘোরাফেরা করছে।